আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। আজকে আমি তোমাদেরকে বলবো হামজা চৌধুরী কি সত্যি রিমুভ হবে নাকি হবে না। তো আমি তোমাদেরকে বলতে চাচ্ছি হামজা চৌধুরী যে কিনা বাংলাদেশের হয়ে খেলবে কয়েকদিন পরে। তো এখানে হামজা চৌধুরীর যে পতাকাটা দেখতে পাচ্ছ, মানে DLS এর মধ্যে যে ফ্ল্যাগ রয়েছে হামজা চৌধুরীর, সেটা চেঞ্জ হয়ে বাংলাদেশের হয়ে যাবে, কারণ সে আর ইংল্যান্ডের হয়ে বর্তমানে খেলে না। তো সে বাংলাদেশের হয়ে খেলবে কয়েকদিন পরে। তো এখন অনেকে বলতে পারবে কি সে কি রিমুভ হয়ে যাবে নাকি এখনও মানে পরবর্তীতে DLS গেমের মধ্যে থাকবে। তো এ রিমুভ হওয়ার চান্স নেই, কারণ হামজা চৌধুরী লেস্টার সিটির হয়ে এখনও খেলে। বাংলাদেশ টিমে আসার পরেও সে লেস্টার সিটির হয়ে খেলবে। তো হামজা চৌধুরী রিমুভ হওয়ার কোনো এখানে চান্স নেই। যদি হয়ও তাহলে অন্য অন্য ক্লাবে চলে যেতে পারে। আর বর্তমানে হামজা চৌধুরী লেস্টার সিটির হয়ে ভালো পারফরমেন্স করতেছে। তার ডিফেন্সিভ স্কিলগুলো কিন্তু অনেক ভালো এবং কয়েকদিন আগে একটা গোলও করছে। তো হামজা চৌধুরী কিন্তু অনেক ভালো পারফরমেন্স করতেছে। তো এই হিসেবে কিন্তু তার রেটিংটা একটু বাড়তে পারে। তো আজকের ভিডিও এতটুকুই থাক। আর আমাদের চ্যানেলে এখন নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Okay, bye.